ছোলার ডালগুলিকে 2 কাপ ছোলার ডাল 2-3 ঘন্টা ভিজিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন এই পেস্টের ভিতরে সামান্য লবণ এবং একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে
রংধনু ভালো নীল আকাশ ভালো লাগে মেঘে ঢাকা,
বড়ার আকৃতি করে ডুবো তেলে ভেজে নেব। ছোট ছোট করে এই যে বড়ার মতো করে ডুবো তেলে ভেজে নেব।
তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত।
বেশি কড়া করে ভাজা যাবে না, এপিট ওপিট মিডিয়াম করে ভেজে নিতে হবে।
নীল আকাশ ভালো লাগে
লাল করা যাবে না, মুচমুচে যেন না হয় সেভাবে ভাজতে হবে।
তারার উঠোনেতে জেগে থাকা সেই রাত।
তারপর এগুলোকে ছোট ছোট টুকরো করে
তোমায় মনে পড়ে,
ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। মিহি গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকবে।
বন্ধু
এরপর যাব আমরা শিরা তৈরি করতে। শিরার জন্য লাগবে ঘি, এলাচি, বাদাম কুচি, একটু জর্দার রং, চিনি এবং পানি।
ভালো লাগে
যে কোনো বাদাম দেয়া যায়, আমি চীনা বাদামটা দিয়েছি। জর্দার রংটাও অপশনাল, পছন্দ মতো যদি কেউ না চায় জর্দার রংটা বাদ দেওয়া যায়।
ভালো লাগে
আমি 2 কাপ পানি এবং 1.5 কাপ চিনি শিরার জন্য দিয়েছি। ডাল 2 কাপ, সে অনুসারে আমি চিনিটা একটু কম দিয়েছি, চিনিটা যে কেউ তার স্বাদ মতো দিতে পারে। এবার মিশিয়ে নিলাম। তারপর এর ভিতরে দিলাম এলাচ এবং একটু ফুড কালার। আমি ছোলার ডালের হলুদ কালারটা দিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিলাম।
কিছু
শিরাটা বলক আসলে এর ভিতরে গুঁড়ো করে রাখা
ভালো এক চিলতে রোদ
ছোলার ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট চুলার আঁচে রান্না করে নেব। এরপর ঢেকে আঁচে দিয়ে দিব 10 মিনিট। নিচে একটি তাওয়া দিয়ে 10 মিনিট আঁচে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পরে, হয়ে গেছে। এখন চুলার আঁচটা বন্ধ করে বাদাম কুচি
ও বন্ধু তোমায়
এবং 2 টেবিল চামচ ঘি মিশিয়ে ভালো করে
মনে পড়ে,
মিশিয়ে নেব।
তোমায় মনে পড়ে।
এ পর্যায়ে চুলা বন্ধ, চুলার কাজ শেষ আমাদের। এখন ভালো করে মিশিয়ে হাতের তালুতে আমরা ছোট ছোট লাড্ডুর আকৃতি তৈরি করে নেব। এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই দেখুন, হাতে এভাবে করে লাড্ডুর শেপ দিয়ে নেব। বাস, খুব সুন্দর মজাদার ছোলা ডালের লাড্ডু তৈরি হয়ে গেল নিমেষেই।